আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে আমি আমার ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়েছিলাম যে আমাকে অনেকেই দীর্ঘদিন যাবৎ কোয়ারি করে আসতেছিলেন যে ভাই হাইব্রিড সোলার ইনভার্টার সম্পর্কে কিছু বলেন বা জানান। যদিও আমি কোনো টেকনিক্যাল পারসন না, তবে ইলেকট্রনিক্স লাইনে আমি প্রায় দশ বছর যাবৎ কাজ করতেছি বিধায় টুকিটাকি কিছু অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করতে যাচ্ছি হাইব্রিড সোলার সিস্টেম সম্পর্কে। হাইব্রিড সোলার আইপিএসটা মূলত কি? হাইব্রিড সোলার আইপিএস হচ্ছে একটা সঞ্চয়কারী ডিভাইস বলা যেতে পারে, যেটা হচ্ছে সরাসরি সূর্য থেকে তাপ গ্রহণ করে ব্যাটারিতে চার্জ সংরক্ষণ করে রাখে। যখন আপনার বাসার কোনো বিদ্যুৎ থাকে না বা প্রাকৃতিক দুর্যোগের কারণে বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আপনার ব্যাটারির সংযোগের মাধ্যমে আপনার যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো আছে এগুলোকে পরিচালিত করে। আর একটা ব্যাপার হচ্ছে হাইব্রিড সোলার সিস্টেমটা মূলত দিনের বেলাতে যদি আপনি পরিপূর্ণভাবে সূর্যের আলো পান, সূর্যের তাপ ব্যবহার করে আপনার বাসার যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে এটা গ্রিড ছাড়াই সরাসরি সূর্যের আলো থেকেই আপনাকে চালিয়ে দিতে সক্ষম। তো হাইব্রিড সোলার সিস্টেমটা নিয়ে আলোচনা করতে গেলে আসলে ব্যাপক পরিসরে আলোচনা করতে হয়। সংক্ষেপে যদি আমরা বলি যে সূর্যের তাপ গ্রহণ করে আপনার বাসার যাবতীয় ডিভাইসকে পরিচালনা করার মতন যে যন্ত্র, সেটাই মূলত hybrid solar system. Hybrid solar I P S কেন বলা হচ্ছে? হাইব্রিড সোলার আইপিএস বলার কারণ হচ্ছে আইপিএস সাধারণত বিদ্যুৎ থেকে ব্যাটারিতে চার্জ সংরক্ষণ করে রেখে পরবর্তীতে যখন বিদ্যুৎ না থাকে ব্যাকআপ হিসেবে কাজ করে। আর হাইব্রিড সোলারটা হচ্ছে সোলার থেকে ব্যাটারিকে চার্জ করিয়ে দেয় এবং পরবর্তীতে যখন বিদ্যুৎ বা সোলার কোনো কিছুই না থাকে তখন ও ব্যাটারি থেকে আপনার ব্যাকআপ হিসেবে কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি আমার বাসায় সোলার সিস্টেম করতে চাচ্ছি বা হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার করণীয় কি, বা এটি করলে আমার জন্য কি বেনিফিট হবে, আমি কতটুকুই বা বেনিফিটেড হব? ব্যাপারটা হচ্ছে এরকম যে বর্তমান যুগে বা আপনি যদি খেয়াল করেন যে স্মার্ট যে টেকনোলজিগুলো আসছে, দিনের দিন সবকিছুই স্মার্ট হচ্ছে, আমাদের টেকনোলজি স্মার্ট হচ্ছে, চিন্তাধারা মানুষের পরিবর্তন হচ্ছে, সবাই নবায়নযোগ্য শক্তির দিকে যাচ্ছে। কারণ বিদ্যুৎ এটা আস্তে আস্তে যে পরিস্থিতি হচ্ছে, বিশেষ করে এই যে গরম চলে আসছে, লোডশেডিং চলে আসছে, যারা শহরের ভিতরে থাকেন, ঢাকাতে থাকেন, তাদের প্রচুর পরিমাণ ঝামেলা হয়। বিদ্যুৎ এক ঘন্টা থাকলে পরের দুই ঘন্টা থাকে না, মানে এটা একটা অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে দেখা যায় বাসায় যারা মুরব্বীরা থাকে, বাচ্চারা থাকে, ওদের গরমে প্রচুর কষ্ট হয়। তো আপনার সোলার সিস্টেমটা যদি থাকে, হাইব্রিড সোলার সিস্টেমটা থাকলে, যেহেতু দিনের বেলাতে যদি আপনার বিদ্যুৎ নাও থাকে, ও সরাসরি আপনার সূর্যের তাপ থেকেই আপনার বাসার যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইস চালিয়ে দিবে, তাহলে আপনি বেনিফিটেড হচ্ছেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আপনার যদি বিদ্যুৎ থাকেও, যে আপনার বিদ্যুৎ আছে বাসায়, তারপরেও যখন আপনার সোলার সিস্টেমটা কাজ করবে তখন আপনার বিদ্যুতের কোনো প্রয়োজনই হবে না, ও অটোমেটিক স্মার্টলি সরাসরি আপনার সোলার থেকে আপনার বাসার জিনিসপত্র চালিয়ে দেবে, বিদ্যুতের কোনো প্রয়োজন নাই। দিনের বেলায় বিদ্যুতের প্রয়োজন হবে আপনার তখন যখন দেখা যাচ্ছে একেবারেই মেঘলা আকাশ, কোনো রকমের কোনো সূর্যের তাপ নাই, তখন হয়তোবা ও বিদ্যুতের সাপোর্টটা নিবে স্মার্টলি, মানে নিজে নিজেই ডিটেক্ট করে নিবে যে আসলে কোনটা ওর প্রয়োজন। তবে ফার্স্ট প্রায়োরিটি ও সোলারকেই দিবে। সেক্ষেত্রে কি হবে, আপনার বাসার প্রত্যেক মাসে যদি বিদ্যুৎ বিল আসে তিন হাজার টাকা, ওইখান থেকে আপনার দেখা যায় ম্যাক্সিমাম থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত আপনার ইলেকট্রিসিটি বিল সাশ্রয় হয়ে যাবে। অনেকেরই কোয়ারি থাকে যে ভাই আমি আমার বাসায় সোলার সিস্টেম করব, তাহলে আমার কতটুকু দরকার? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কতটুকু দরকার, আপনাকে একটু ক্যালকুলেশন করতে হবে আপনি বাসায় কি কি চালাচ্ছেন বা কি কি চালাতে চাচ্ছেন। ধরেন আপনার বাসায় চারটা ফ্যান চলতেছে বা পাঁচটা ফ্যান চলতেছে, আপনার একটা ফ্রিজ চলতেছে, আপনার একটা এসি চলতেছে, আপনার একটা রাউটার চলতেছে, একটা টেলিভিশন চলতেছে, এগুলোর প্রত্যেকটারই তো নির্দিষ্ট ওয়াট আছে। এই ওয়াটটাকে আপনি ক্যালকুলেশন করবেন টোটাল আপনার কত ওয়াট হচ্ছে। এই ক্যালকুলেশনটা যখন এক্সাক্ট আপনি বের করতে পারবেন, আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে তাহলে আপনার কতটুকু দরকার। ধরি নেই একটা ফ্যামিলিতে পাঁচটা ফ্যান আছে, আমি ধরে নিলাম যে পাঁচটা ফ্যানে পাঁচশো ওয়াট বিদ্যুৎ কনজিউম করে। আর ধরে নিচ্ছি যে পাঁচটা লাইট আছে বিশ ওয়াটের, তো বিশ ওয়াটের পাঁচটা লাইট মানে হচ্ছে একশো ওয়াট, পাঁচশো আর একশো ছয়শো ওয়াট প্লাস মাইনাস করে দেখা যায় ওই ফ্যামিলির জন্য আপনার আটশো ওয়াট থেকে এক হাজার ওয়াট বা বারোশো ওয়াটের একটা সিস্টেম যদি আপনার হয়, খুব সুন্দরভাবেই আপনি চালাতে পারবেন। আবার আর একটা ব্যাপার থাকে, অনেকেই বলে যে ভাই আমি হাইব্রিড সোলার সিস্টেম নিলাম, আমার তো তাহলে সবকিছুই যদি আমার সোলারে চালাতে হয় তাহলে আমার সোলার কতটুকু দরকার হবে বা আমার মেশিনটা কতটুকু শক্তিশালী দরকার হবে। প্রশ্ন যেরকম উত্তরটা ঠিক ওরকমই। আপনি যদি এক হাজার ওয়াটের সোলার লাগান, আপনি ধরে নেন প্লাস মাইনাস টোয়েন্টি পার্সেন্ট আপনি পাবেন না, বা সারাদিনে ওরকম মাঝে মাঝে মেঘলা আসবে বা মাঝে মাঝে একেবারেই সূর্য থাকবে না, এরকম কিছু প্রবলেম হয়। সেক্ষেত্রে আপনি ধরে নেবেন যে আপনার এক হাজার ওয়াট সোলার থেকে আপনি সর্বোচ্চ সাতশো সাড়ে সাতশো বা খুব ভালো মানের যদি সোলার প্যানেল হয় আপনি আটশো ওয়াট আউটপুট পাবেন।
আটশো ওয়াট আউটপুট পেলে আপনার যে ফ্যান চলতেছে বা পাঁচটা ফ্যান বা পাঁচটা লাইট, একটা টিভি, সাথে একটা রাউটার যদি চলে, আপনি আটশো ওয়াট থেকে খুব সুন্দরভাবে এগুলো চালাতে পারবেন। এবারে আরেকটা প্রশ্ন যেটা একেবারেই কমন প্রশ্ন, যে ভাই আমি যে সোলার সিস্টেম করব এর পাবো কোথায় বা রিয়েলেবল সোর্সটা কোথায়? এখন বর্তমানে অনেক ভালো ভালো কোম্পানি আছে যারা এই সোলার সিস্টেম নিয়ে কাজ করতেছে, খুব ভালো ভালো কোম্পানি আছে, তাদের ভিতরে ওয়ালটনও একটা কোম্পানি যারা গ্রাহকের কথা চিন্তা করে বাজেট ফ্রেন্ডলি একটা সিস্টেম নিয়ে এসেছে এবং খুবই ভালো মানের হাইব্রিড সোলার ইনভার্টার সিস্টেম নিয়ে এসেছে। এটা বিভিন্ন প্যাকেজে আছে, আপনি আপনার নিকটস্থ যে প্লাজা আছে বা নিকটস্থ যে ওয়ালটনের ডিস্ট্রিবিউটর শোরুম আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার চাহিদা অনুযায়ী কতটুকু লোড আপনি ব্যবহার করতে চাচ্ছেন, কি কি ব্যবহার করবেন, কিভাবে করবেন না করবেন, এই ক্যালকুলেশনটা তার কাছে দিয়ে যে প্যাকেজগুলো আছে প্যাকেজের ভিতর থেকে আপনার জন্য যেটা বেস্ট সেটা আপনি চয়েস করে নেবেন। হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টলেশনের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা দেখা দেয় যে আসলে এগুলো কে ইনস্টল করবে, কিভাবে করবে, কোথা থেকে করবে, এটা নিয়ে একটা জটিলতার সৃষ্টি হয়। আবার অনেক কোম্পানি আছে যারা ওয়ারেন্টি প্রোভাইড করে, যেমন ওয়ালটনের ওয়ারেন্টি প্রোভাইড করে, যদি আপনি বাইরের কোনো লোক থেকে ইনস্টল করেন বা ভুল ইনস্টলেশনের কারণে যদি মেশিন ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনাকে তো ঠিকঠাকভাবে ওয়ারেন্টি কোম্পানি প্রোভাইড করবে না। তো সুসংবাদ হচ্ছে এটাই যে ওয়ালটনের আপনি যদি হাইব্রিড সোলার সিস্টেম নিতে চান বা নেন, সেক্ষেত্রে ইনস্টলেশন কোম্পানি থেকে কোম্পানির নির্ধারিত টেকনিশিয়ান গিয়ে আপনাকে ইনস্টলেশন করে দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে নির্ধারিত ইনস্টলেশন ফি যেটা আছে এটা প্রদান করতে হবে। তো সর্বোপরি এতটুকুই ছিল আমার আলোচনা। আমি আসলে আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আসলে প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা প্রফেশনাল কোনো ইঞ্জিনিয়ার না, যার কারণে যেই তথ্য আপনাদের কাছে আমি উপস্থাপন করেছি এর ভিতরে ভুল হওয়াটা একেবারেই স্বাভাবিক। আমার ভুল বা বিভ্রান্তকর কোনো তথ্য যদি থাকে আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি আমার ভিতরে বা আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি আশা করি এতে আপনাদের যতটুকু উপকার হবে তা থেকে আমিও কিছুটা শান্তি বোধ করবো যে না, আমার ভিতরে যতটুকু ছিল আমি সবার মাঝে ছড়িয়ে দিতে পেরেছি। আর একটা বিষয় হচ্ছে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা এখন ইউটিউবে সার্চ দিলে বা ফেসবুকে সার্চ দিলে বিভিন্ন রকমের মিথ্যা তথ্য দেখি, যেরকম হচ্ছে যে দশ হাজার টাকায় আইপিএস, পনেরো হাজার টাকায় আইপিএস, পাঁচ হাজার টাকায় আইপিএস, বিভিন্ন রকমের তথ্য দেখা যায়, একেবারে খুব কি বলে যে অ্যাট্রাকটিভ ভিডিও, যেগুলো দেখলেই আপনার মনে হয় লোভনীয় খুব ভিডিও, দেখলেই আপনার ওগুলো কিনতে মন চায়। মোট কথা হচ্ছে যে আমার আপনি এরকম কোনো ভিডিও দেখে, বিভ্রান্তকর তথ্য দেখে বা বিভ্রান্তকর ভিডিও দেখে প্রতারিত হয়েন না ভাই। সবারই কষ্টের টাকা, কষ্টের ইনকামের টাকা, চেষ্টা করব যেন সঠিকভাবে টাকাটা আমরা ব্যয় করতে পারি, আমার প্রয়োজনটা যেন সঠিকভাবে মিটে। অনেকে আছে একটা ভিডিও পোস্ট করলো, ভিডিও পোস্ট করার পরে ওই ভিডিওটা বুস্ট আপ করলো, বুস্ট আপ করার পরে অনেক মানুষ দেখলো যে পাঁচ হাজার টাকায় আইপিএস। সবাই চিন্তা করবে এই গরমের ভিতরে একটু শান্তি যদি পাওয়া যায় পাঁচ হাজার টাকায় তাহলে নিয়ে নেই, দোষ কি? তাদেরকে আপনারা টাকা পেমেন্ট করবেন, দেখবেন যে তারা আর আপনার ফোন টোন পিক করতেছে না, আপনাকে ব্লক লিস্টে ফেলে দিবে। এ ধরনের প্রতারক হতে সাবধান। সবসময় চেষ্টা করবেন অথরাইজড শোরুম অথবা অথরাইজড ডিস্ট্রিবিউটর যারা আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার, গ্যারান্টি ওয়ারেন্টি ঠিকঠাকভাবে দেখে কেনার, কারণ আপনার ইলেকট্রনিক্স ডিভাইস প্রবলেম হতেই পারে। যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন? যদি ওয়ারেন্টি থাকে সেক্ষেত্রে দেখা যায় কোম্পানি আপনাকে একটা সাপোর্ট দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।